আজ বাড়িতে এসেছিল প্রিয় অতিথিরা, তাই রান্নাঘরে তৈরি হলো ঘরোয়া মশলা সুগন্ধে ভরা মটন বিরিয়ানি। বড় ডিশে সাজিয়ে দিলাম। যত্ন করে এক চামচ মুখে তুলতেই অতিথির মুখে হাসি। ভালোবাসার মাখা রান্না স্মরণীয় হয়ে রইল। আর সেই বিরিয়ানির সাজানোর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার। প্রথমে আমি ভাত রান্না করে নিয়েছিলাম, তারপরে আলুগুলো ভেজে নিয়েছি আর মটনটা আমি রান্না করে নিয়েছি। এরপরে একটি বড় পাত্রের মধ্যে আমি এটা সাজাবো। আপনারা হাঁড়ির মধ্যেও সাজাতে পারেন। আমি এই পাত্রে করে সাজাচ্ছি কারণ আমার বাড়ি এত বড় হাঁড়ি ছিল না। আর এখানে প্রায় 5 কিলো চালের বিরিয়ানি বানানো হয়েছিল। পাত্রের মধ্যে আমি কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি আর এখন ওর মধ্যে একটি থালা দিয়ে দিচ্ছি। থালাটা ছিদ্র করা থালা, চারিদিকে দিয়ে উপর থেকে আমি কিছুটা ভাত দিয়ে দিয়েছি। মাঝখানে এটা দেওয়ার কারণে আমি যখন এটা গ্যাসে বসাবো মাঝখানে ডিশ দিয়েছি, কারণ ডিশটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে আর সুন্দরভাবে ভাপটা চারিদিকে পাবে। ডিশটা দেওয়ার কারণে তলাতে না লেগে যায়। এইভাবে বিরিয়ানি বানালে তলাতে একটুও লাগবে না। প্রথমে আমি ভাতগুলো সাজিয়ে নিয়েছি, তারপরে ওর মধ্যে মশলা দিয়ে আমি কিছু আলু ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে এর উপরে আমি কিছু মটন দিয়ে দিচ্ছি। মটনটা চারিদিকে আমি সুন্দর করে দিয়ে দেব। মটনগুলো চারিদিকে দেয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আবারও উপর থেকে কিছুটা ভাত দিয়ে দেব। এরপরে উপরে কিছুটা ভাত আমি দিয়ে দিচ্ছি। ভাতগুলো সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি বিরিয়ানির মশলা কিছুটা ছড়িয়ে দিচ্ছি আর কিছুটা পেঁয়াজ ব্রেস্তা এর উপর থেকে দিয়ে দেব। আবারও কিছু মশলা উপর থেকে দিয়ে আবারও আলু এর মধ্যে দিয়ে মটন বিরিয়ানি দিয়ে আবারও ভাত উপর থেকে দিয়ে দেব। কিছুটা কাজু কিশমিশ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে বিরিয়ানিটা আরও সুন্দর টেস্টি হবে। সেম প্রসেসে আবারও উপর থেকে আলু দিয়ে এর উপরে কিছু মাংস দিয়ে উপর থেকে কিছু ভাত দিয়ে দেব। দিয়ে তারপরে এর উপরে আরও কিছু মশলা দিয়ে দেব।
Rage on that beat, going crazy.
উপরে ভাতগুলো দেয়া হয়ে গেছে, আবারও কিছু বিরিয়ানির মশলা উপর থেকে দিয়ে দিলাম।
Rage on that beat, going crazy.
এখানে আমি কিছুটা কেওড়া পানি দিয়ে দিচ্ছি আর গোলাপ পানি উপর থেকে দিয়ে দেব। গোলাপ পানির সঙ্গে দুধ এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি, আর এখানে বিরিয়ানির আতর দিয়েছি, দিয়ে ওপর থেকে এইভাবে চিকে মতো করে দিয়ে দিয়েছি।
অল্প পরিমাণ দুধ, অরেঞ্জ ফুড কালার এখানে।
আর উপর থেকে কিছুটা ঘি আমি দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানিটা এতটাই টেস্টি হয়েছিল বলে বোঝাতে পারবো না। এরপরে এখানে কিছু টক দই উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। আর এখন ঢাকা বন্ধ করে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এখন আমি এটা চাপিয়ে দেব। 10-15 মিনিটের রান্না করে নেব। আর একদম হালকা আঁচে এটা ভালোভাবে রান্না করে নিয়েছি। আর এখন প্লেটের মধ্যে ঢেলে পরিবেশন করছি। এই রকম পদ্ধতিতে আপনারা বিরিয়ানি বানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।